আসসালামু আলাইকুম সবাইকে। কল্পনাতে তুমি গল্পের শেষ পর্ব। আপনারা অনেকে কমেন্ট করে বলছেন যে ভাইয়া গল্পটা বড় করে দেন। আসলে বড় করে দিব, তবে আপনাদের সাপোর্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যদি আমাদের প্রত্যেকটা ভিডিওতেই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আমরা অনেক উৎসাহ পাই এবং ইনশাল্লাহ পরবর্তী গল্পগুলো বড় পাঠ করেই দিব। তো এই গল্পটার সম্পূর্ণ পর্বগুলো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। পরের দিন কলেজে গেলাম। বাসায় আসতে আসতে অনেক রাত হলো, কারণ লং ড্রাইভে গেছিলাম। কেউ গেট খুলে না। কি করব আজকে? কি তাহলে বাইরে কাটাতে হবে? ধুর, ভালো লাগে না। না, বন্ধুদের বাসায় যাই। পরের দিন বাসায় গেলাম। পরের দিন বিকালে আম্মু বলল, রিমিকে নিয়ে একটু ঘুরে আয়। আমি বললাম, কারো বাপের টাকায় কেনা বাইক না যে কাউকে নিয়ে ঘুরতে যাব। রিমি অনেক কষ্ট পেল। ঘোরাঘুরি শেষ করে বাসায় এলাম। রিমি আজকে অনেক কষ্ট পাইছে মনে হয়, কারণ এই কয়দিন টুকিটাকি কথা বলছে, আজকে একদমই বলছে না। এক সপ্তাহ পরে রিমির বাবা মা চলে এলো, তাই ওকে বাসায় দিয়ে আসতে হবে, আর সেই দায়িত্বটাও আমার ওপরই পড়লো। রিমিকে বাসায় পৌঁছে দিলাম। তখন মনে হলো কেউ একজন আমাকে ইশারা করে বলতেছে, হ্যাঁ এই ছেলেটা। পরের দিন বাসায় গেলাম, দেখি কিছু মানুষ মনে হয় আমাকে ফলো করে, কিন্তু বুঝতে পারছি না। একদিন একা একা সন্ধ্যার আগে বাসায় ফিরছি, তখন কতগুলো লোক আমার পথ আটকালো। আমি বললাম, এ কি, আপনারা কারা? লোকগুলো বলল, আমরা কারা তা পরে জানতে পারবি, আগে বল তুই রিমিকে কেন বিয়ে করলি? আমি বললাম, কেন বিয়ে করেছি তা আপনাদের বলবো কেন? একটা লোক বলল, তুই জানিস না আমি রিমিকে বিয়ে করতে চাইছিলাম? আমি বললাম, তাতে কি, আপনি তো করেননি। তখন লোকটা বলল, তুই না করলে তো আমি করতে পারতাম, এখন এর জন্য তোকে এর পরিণাম পেতে হবে, এ ওকে ধর। তারপর কিছু লোক এসে আমাকে ধরলো। আমি এতজনের সাথে পারলাম না। হঠাৎ মনে হলো কেউ একজন আমার পিছন দিকে কিছু একটা ঢুকিয়ে দিল। অনেক ব্যথা অনুভব করলাম। তারপর এক সময় আমি মাটিতে পড়ে গেলাম। চারপাশ অন্ধকার নেমে এলো। আমি চোখ মেলাতে পারলাম না। চোখ খুলে নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালে। আমি বললাম, আমি এখানে কেন? ডাক্তার বললেন, তোমার আজকে বিশ দিন পর জ্ঞান ফিরল। আমি বললাম, কেন ডাক্তার, আমার কি হয়েছে? ডাক্তার বললেন, সেটা তো আমি জানি না, তোমার পরিবারের লোকে জানে। আমি বললাম, কই তারা? এরপর ডাক্তার বললেন, বাইরে আছে, আমি ডেকে দিচ্ছি। সবাই ভেতরে এলো, আন্টি আঙ্কেলও আসছে, সবাই আসছে, কিন্তু আমি একজনকে খুঁজতে লাগলাম, তা হলো রিমি, কিন্তু তাকে দেখলাম না। মনটা খুব খারাপ হয়ে গেল। এতদিন পরে তাকে দেখতে না পেয়ে কেমন যেন লাগলো। সবাই জিজ্ঞাসা করলো আমার কি হয়েছে। আমি তাদেরকে বললাম, কিছু ছিনতাইকারী আমাকে ধরছিল, তারপর তারা আমার উপর হামলা করে। ডাক্তার আমাকে দুই দিন পরে ছেড়ে দিল। আমিও বাসায় চলে এলাম, কিন্তু রিমির কোনো খোঁজ নেই। বাইরে গিয়ে যে তার খোঁজ নেব তাও পারছি না। ফোনটাও বন্ধ বলছে। সব বন্ধুরা আমাকে দেখতে আসছে, সবাই দেখে চলে গেল, কিন্তু আমার চোখ একটা চেনা মুখকে খুঁজতে লাগলো, আর তা হলো রিমি। হঠাৎ একটা মেসেজ আসলো। মেসেজটা ছিল এমন, এখন কেমন আছেন, নিজের একটু যত্ন নিয়েন। নাম্বারটা চিনি না, তাই একটা ফোন দিলাম, কিন্তু ফোনটা বন্ধ বলছে। আমি ভাবলাম হয়তো রিমি হবে, কিন্তু ফোনটা বন্ধ বলছে কেন? ধুর, ভালো লাগে না। কেন রিমিকে আমার এত মনে পড়ছে? ওইদিকে রিমিও আমার কথা ভাবতে ভাবতে শুকিয়ে গেছে, স্কুলেও যায় না, সারা সময় নামাজ পড়ে আর আমার জন্য দোয়া করে যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হই। এখন একটু সুস্থ, একটু যারা স্কুলের সামনে যাব ওকে দেখার জন্য, কিন্তু ওকে পেলাম না। পেয়ে গেলাম ওই লোকটাকে যে আমাকে মারছিল। সাথে সাথে আমার এক বড় ভাইকে ফোন দিলাম, সে আবার এক প্রকার নেতা। সে এসে ওই লোকটার এমন অবস্থা করলো যে সে মনে হয় আর বাঁচবে না, আর বাঁচলেও জীবনেও দাঁড়াতে পারবে না। অনেকদিন ধরে রিমি স্কুলের সামনে দাঁড়িয়ে থাকি, কিন্তু ও আসে না। আমি রিমির বাসায় ওই দিনের পর থেকে আর যাই না। আজকে রিমি স্কুলে আসছে সব বান্ধবীদের সাথে। আমি ওকে মন ভরে দেখতাছি। আমার যে রিমির কাছে যেতে ইচ্ছা করছে। রিমিও আমার দিকে তাকিয়ে আছে, মনে হয় আজকে অনেক খুশি। ওর মুখ দেখে তাই মনে হলো। যাক, এতদিন পরে অন্তত দেখাটা তো পেলাম। আসলে রিমিকে আমি অনেক ভালোবেসে ফেলছি, ওকে ছাড়া কিছু কল্পনা করতে পারি না, আর পারবো না। এভাবেই কিছুদিন কেটে গেল। এরপর একদিন বাসায় আপু আসলো। আপুকে বললাম, আপু আমাকে একটা হেল্প করতে পারবি? আপু বলল, কি হেল্প বল? আমি বললাম, আমার আর রিমির বিষয়টা এবার বাসায় আম্মুকে জানা, তাহলে রিমিকে আমাদের বাসায় নিয়ে আসবো। এরপর আপু বলল, ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি বললাম, আচ্ছা বল কি শর্ত? বলল, রিমিকে যেদিন বাসায় নিয়ে আসবি সেদিন আমাকে ট্রিট দিতে হবে। আমি বললাম, ঠিক আছে দিব, আগে তুই আম্মুকে বিষয়টা বল। এরপর আপু আম্মুকে সবটা বলল। আম্মু তো সবকিছু শুনে মাথায় হাত দিয়ে বসে পড়লো। এরপর আম্মু আমার কাছে এসে বলল, তুই এত বড় একটা কাজ করেছিস আর আমাকে একবারও বললি না। আমি বললাম, আমি কি করবো আম্মু, দেখো আব্বু এরকমটা করেছে, আমাকে বাধ্য করেছে এসব করতে, আমার তো কোনো দোষ নাই। এরপর আম্মু বলল, আমিও তো তোকে রিমির সাথে বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু এর আগেই তুই করে ফেললি। এরপর আপু বলল, যা করছে ভালোই করছে, এখন রিমিকে বাসায় আনতে হবে। এরপর আম্মু বলল, ঠিক আছে, তাহলে আমার একটা মাত্র ছেলে, অনেক আয়োজন করেই রিমিকে এই বাসায় আনবো। আম্মু আঙ্কেল আন্টিকে ফোন করে বলল, রিমিকে আমাদের বাসায় নিয়ে আসবে অনেক বড় অনুষ্ঠান করে, এর জন্য প্রস্তুতি নিতে। আঙ্কেল আন্টি অনেক খুশি, কারণ আমাদের বাসায় এখন সবাই জানে। আর রিমিও বিষয়টা জানতে পেরে ও অনেক খুশি, কারণ হয়তো জানতে পেরেছে আমি আর তার উপর অভিমান করে নেই। এরপর আমাদের বিয়ের আয়োজনটা আবারও ধুমধাম করে হয়ে গেল। রিমিকে আজ বাসায় এনেছি। রাত বারোটা বাজে, রিমি ঘরে আর আমি ছাদে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। হঠাৎ আপু এসে বলল, কিরে তুই এখানে কেন? মেয়েটা একা ঘরে বসে রয়েছে তোর জন্য, আর তুই এখানে বসে আছিস? এরপর সব বন্ধুরা মিলে আমাকে আমার রুমের সামনে দিয়ে গেল। ভেতরে যাবো কিনা ভয় পাচ্ছি। বন্ধুরা বলল, মামা বিড়ালটা ভালোভাবে মারিস। আমি বললাম, ধুর শালা। এরপর বুকের ভেতর এক বালতি সাহস নিয়ে রুমের ভেতরে গেলাম। রিমির সামনে গিয়ে দাঁড়াতেই রিমি আমার পায়ে ধরে সালাম করলো। এরপর রিমি আমাকে বলল, আপনি এতদিন একটা বিষয় না জেনে আমার উপর অভিমান করেছিলেন। আমি বললাম, সরি, আর এরকম করব না। এরপর রিমি আমাকে বলল, আমিও সরি, আমিও আপনাকে না বুঝে অনেক অপমান করে ফেলেছি। এরপর আমি বললাম, ঠিক আছে, এখন এসব বাদ দাও। এরপর রিমি আমাকে বলল, আজকেও কি মাঝে কোলবালিশ দিব নাকি কোলবালিশ ছাড়াই আজকে ঘুমাবেন? আমি বললাম, আজ আবার কিসের কোলবালিশ? তারপর আমি আর রিমি একে অপরের কাছে যেতে থাকলাম। আর তারপর তারপর আর শুনতে হবে না বন্ধুরা, কারণ যতটুকু শুনেছেন এতটুকু নিয়ে খুশি থাকেন। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। গল্পটার সম্পূর্ণ পার্টই আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, তো সবগুলো পার্ট দেখার পরে অবশ্যই কমেন্ট করবেন গল্পটা কেমন হয়েছে।